শ্রী উপদেশামৃত শ্লোক দুই। অত্যাহার প্রয়াসশ্চ প্রজল্পো নিয়মাগ্রহ জনসঙ্গশ্চ লোলঞ্চ ষড়বিভক্তি বিনেশতি। অত্যাহার মানে অধিক আহার বা সঞ্চয়, প্রয়াস মানে অধিক প্রচেষ্টা, চ মানে এবং, প্রজল্প মানে অনাবশ্যক গ্রাম্য কথা, নিয়ম মানে নিয়ম ও নীতি, আগ্রহ মানে আগ্রহ, জনসঙ্গ জড়জাগতিক বিষয়ী কৃষ্ণ ভক্তের সঙ্গ, চ মানে এবং, লৌলম মানে গ্রহণ চাঞ্চল্য বা লোভ, ষড়ভি মানে এই ছটি দোষ দ্বারা, বিনিশ্যতি মানে বিনাশপ্রাপ্ত হয়। অনুবাদ: প্রয়োজনের অতিরিক্ত আহার গ্রহণ বা প্রয়োজনাধিক অর্থ সঞ্চয়, পার্থিব সম্পদ লাভের জন্য অত্যাধিক প্রচেষ্টা করা, কৃষ্ণবিহীন অনাবশ্যক গ্রাম্য কথন, পারমার্থিক জীবনে উন্নতি লাভের জন্য প্রয়াস না করে শুধুমাত্র শাস্ত্রের নিয়ম নীতিগুলি অনুসরণ করার জন্যই তাদের অনুশীলন করার প্রচেষ্টা বা শাস্ত্রের নির্দেশ অমান্যপূর্বক ব্যক্তিগত খেয়াল বা ইচ্ছানুসারে কার্য সম্পাদন করার প্রচেষ্টা, কৃষ্ণ ভাবনা বিমুখ জড় বিষয়ী লোকের সঙ্গ করা, পার্থিব বিষয় লাভ করার বাসনায় ব্যাকুল হওয়া। কোনো ব্যক্তি যখন ছয় উপরোক্ত ছয়টি দোষের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে তখন তার পারমার্থিক জীবন বিনাশপ্রাপ্ত হয়। মানে এই শ্লোকটির মধ্যে দিয়ে বোঝানো হয়েছে যে কোন ছটি দোষ আমাদেরকে না করা উচিত। এই দোষগুলো যদি আমরা অ্যাভয়েড করি তাহলে আমরা পারমার্থিক জীবনে খুব সহজেই উন্নতি লাভ করতে পারব। তাৎপর্য: মানব জীবন সরলতাপূর্ণ ও ভগবত ভাবনাময় হওয়া বাঞ্ছনীয়। বদ্ধজীব মাত্রই মায়ার অধীন। এই বিশ্ব সংসার সৃষ্টি হয়েছে সকলকে কর্মরত রাখার জন্য। ভগবানের তিনটি শক্তি, প্রথমটির নাম অন্তরঙ্গা শক্তি, দ্বিতীয়টির নাম তটস্থা শক্তি ও তৃতীয়টির নাম বহিরঙ্গা শক্তি। জীবশক্তি তটস্থা শক্তির অন্তর্গত, কারণ জীবশক্তি অন্তরঙ্গা ও বহিরঙ্গা শক্তির মধ্যবর্তী। ভগবান কৃষ্ণের অধীনস্থ নিত্য দাস হওয়ায় জীবাত্মা কখনো অন্তরঙ্গা শক্তির আবার কখনো বহিরঙ্গা শক্তির নিয়ন্ত্রণাধীন। যখন জীবাত্মা অন্তরঙ্গা শক্তির আশ্রয় থাকে তখন সে তার স্বাভাবিক নিত্য স্বরূপে অধিষ্ঠিত থাকে। তখন ভগবত সেবায় তাকে সতত নিয়োজিত থাকতে দেখা যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, হে পার্থ, মহাত্মাগণ মোহযুক্ত হয়ে আমার দৈব প্রকৃতির আশ্রয় থাকে। আমাকে অব্যয় আদি পুরুষ সর্বশক্তিমান ভগবান জেনে তারা সতত আমার সেবায় নিযুক্ত থাকে। সব রকম সংকীর্ণতা মুক্ত উদার হৃদয় ব্যক্তিগণই মহাত্মা। যারা কৃপণ তারাই সংকীর্ণ চিত্ত। তারা সবসময় ইন্দ্রিয় তর্পণে ব্যস্ত। কখনো কখনো তারা জাতীয়তাবাদ, মানবতাবাদ ইত্যাদি বাদের মাধ্যমে মানব কল্যাণে তাদের কর্মক্ষেত্র বিস্তৃত করে। তারা হয়তো জাতির বা আন্তর্জাতিক সম্প্রদায় বা সমাজে ভোগের জন্য ব্যক্তিগত ভোগবাঞ্ছা ত্যাগ করে। এইসব কাজও বৃহৎ ভোগবাসনা, যদিও ব্যক্তিগত নয়, কিন্তু সাম্প্রদায়িক বা সামাজিক ভোগবাসনা। জাগতিক দৃষ্টিতে এইসব মানব কল্যাণকর হলেও এইসব কাজের কোনো পারমার্থিক মূল্য নেই, কারণ এইসব কাজের মূল্যই রয়েছে ইন্দ্রিয়তৃপ্তি। তা হয় ব্যক্তিগত ইন্দ্রিয় তোষণ বা বৃহত্তর সমাজের ইন্দ্রিয় তোষণ। কিন্তু যিনি পরমেশ্বর হৃষীকেশের ইন্দ্রিয় তৃপ্তির চেষ্টা করেন তিনিই মহাত্মা বা উদার হৃদয় ব্যক্তি। উল্লেখিত ভগবদ্গীতা শ্লোকে দৈবীং প্রকৃতিম অর্থে ভগবানের অন্তরঙ্গা শক্তির নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। এই শক্তি শ্রীমতী রাধারানী বা তার শক্তিতত্ত্ব লক্ষ্মী দেবী রূপে প্রকটিত হয়েছেন। যখন জীবাত্মা অন্তরঙ্গা শক্তির আশ্রয়াধীন হয়, তখন তার কাজ শুধু ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর সেবা করা ও তাদের তুষ্ট করা। শ্রীকৃষ্ণ সেবাই হচ্ছে মহাত্মা ধর্ম বা কাজ। যে মহাত্মা নয় সে নিশ্চয়ই দুরাত্মা, সংকীর্ণ চিত্ত। সেই রকম সংকীর্ণ চিত্ত দুরাত্মা ভগবানের বহিরঙ্গা শক্তি মহামায়ার কর্তৃত্বাধীন হয়। বস্তুত সংসারে জীব মাত্রই মহামায়ার কর্তৃত্বাধীন। আর মহামায়ার কাজই হচ্ছে জীবকে আদি দৈবিক, আদি ভৌতিক ও আধ্যাত্মিক এই ত্রিতাপ দুঃখে আবদ্ধ করে ক্লেশ দেওয়া। আদি দৈবিক ক্লেশ যেমন অনাবৃষ্টি, ভূমিকম্প, ঝড় ইত্যাদি অন্যান্য জীব কর্তৃক প্রদত্ত ক্লেশ আদি ভৌতিক ক্লেশ। জীব প্রদত্ত যেমন পোকামাকড়, জীবাণু, শত্রুদের দেওয়া ক্লেশ হচ্ছে আদি ভৌতিক ক্লেশ। আর মানসিক ও শারীরিক ক্লেশকে আধ্যাত্মিক ক্লেশ বলে। মায়াবদ্ধ জীব বহিরঙ্গা শক্তির দ্বারা ত্রিতাপ ক্লিষ্ট হয়ে নানা ক্লেশাদি ভোগ করে। জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি হচ্ছে মায়া কবলিত জীবনের প্রধান সমস্যা। সংসারে দেহযাত্রা নির্বাহের জন্য কাজ করতে হয়, কিন্তু কৃষ্ণানুশীলনের আনুকূল্যে কিভাবে এইসব কাজ করা সম্ভব? দেহরক্ষার জন্যই প্রত্যেকের আহার, বস্ত্র, অর্থ ও অন্যান্য জিনিসের প্রয়োজন, কিন্তু একান্ত প্রয়োজনের অতিরিক্ত কিছু সংগ্রহ করা উচিত নয়। যদি এই স্বাভাবিক নীতি গ্রহণ করা হয় তবে দেহরক্ষার কোনো অসুবিধা হবে না। প্রকৃতির ব্যবস্থাপনায় জীবনের ক্রমবিকাশে ইতর জীব প্রয়োজনের অতিরিক্ত গ্রহণ বা সংগ্রহ করে না। তাই পশু সমাজে সাধারণত অর্থনৈতিক সমস্যা বা প্রয়োজনীয় জিনিসের অভাব নেই। যেমন এক বস্তা চাল প্রকাশ্য স্থানে পড়ে থাকলে পাখিরা আসবে, তারা কয়েকটি করে দানা খেয়ে চলে যাবে, কিন্তু একজন মানুষ তা করবে না। সে আসবে এবং বস্তা ভর্তি সমস্ত চাল নিয়ে যাবে। সেই লোকটি যথাসাধ্য উদরপূর্তি করবে আর বাকি চাল মজুদ রেখে দেবে। শাস্ত্রানুসারে এইভাবে অতিরিক্ত সংগ্রহ করা নিষিদ্ধ। এটাই সমগ্র বিশ্ববাসী দুঃখের কারণ।
প্রয়োজনের অতিরিক্ত আহার বা সংগ্রহ করাকে প্রয়াস বলে। ভগবত কৃপায় সামান্য জমি ও একটি দুগ্ধবতী গাভীর মালিক জগতে যে কোনো স্থানে পরম শান্তিতে বসবাস করতে পারে। জীবিকার জন্য স্থান থেকে স্থানান্তরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ গরুর দুধ ও জমিতে চাষ করে যে খাদ্যশস্য পাওয়া যায় তাতে জীবিকা নির্বাহ করা যায় এবং এইভাবে সব অর্থনৈতিক সমস্যার সমাধান হয়। মানুষের পরম সৌভাগ্য যে ভগবান তাকে উচ্চতর বুদ্ধি বিবেক দিয়েছেন, যাতে সে কৃষ্ণ ভাবনাময় জীবনযাপন করতে পারে ও সবশেষে অন্তিম লক্ষ্য ভগবত প্রেম লাভ করতে পারে। দুর্ভাগ্যবশত এখনকার তথাকথিত সভ্য মানুষেরা ঈশ্বর লাভে যত্ন করে না, বরং ইন্দ্রিয় তৃপ্তি, জিহ্বার লালসা তৃপ্তির জন্য তাদের বুদ্ধিকে নিয়োগ করে। শ্রী ভগবান মানুষের জন্য বিশ্বময় প্রচুর খাদ্যশস্য ও দুধের ব্যবস্থা করে রেখেছেন, কিন্তু তথাকথিত বুদ্ধিমান মানব সমাজ তার উচ্চতর বিবেক বুদ্ধি ভগবত অনুশীলনে নিয়োগ করে না, বরং অন্যান্য অনেক অপ্রয়োজনীয় উদ্দেশ্যহীন বিষয়ে বুদ্ধির অপব্যবহার করে। এইভাবে কারখানা, কসাইখানা, গণিকালয় ও মদের দোকানে প্রসার হচ্ছে। অতিরিক্ত আহার করা, জীবনযাত্রার জন্য অতিরিক্ত দ্রব্য সংগ্রহ করা, প্রচণ্ড পরিশ্রম করে কৃত্রিমভাবে জীবনযাত্রার উপকরণ বৃদ্ধি করার কুফল জানালে লোকে মনে করে যে তাদের আদিকালে সহজ সরল জীবনযাত্রার উপদেশ দেওয়া হচ্ছে, যা তারা আদৌ পছন্দ করে না, কারণ সরল জীবনযাত্রা ও পারমার্থিক চিন্তায় এখন কেউ সমাদর করে না। ভগবত অনুভূতি লাভের জন্যই মানুষের জীবন, তাই মানুষ উন্নত চিন্তাশক্তি লাভ করেছে। যারা এই কথা বিশ্বাস করে তাদের উচিত বৈদিক শাস্ত্রের শিক্ষা গ্রহণ করা। এইভাবে আচার্যদের শিক্ষা গ্রহণ করলে জ্ঞানবান হওয়া যায় ও জীবন অর্থপূর্ণ হয়ে ওঠে। শ্রীমদ্ ভগবতে শ্রী সুত গোস্বামী যথার্থ মানব ধর্মকে এইভাবে বর্ণনা করেছেন। ধর্মের উদ্দেশ্যই হচ্ছে মানবকে অন্তিম মুক্তি দান করা, ধর্মানুষ্ঠান বৈষয়িক লাভের জন্য নয়। আবার যিনি পরম ধর্ম যাজন করেন, ইন্দ্রিয় তর্পণের জন্য বৈষয়িক উন্নতি ব্যবহার করা তার উচিত নয়। শাস্ত্র নির্দিষ্ট ধর্ম স্বধর্মচারণই সভ্যতার প্রাথমিক পরিচয়। এই স্বধর্ম শিক্ষার জন্যই মানুষের বিবেকের উন্নতি সাধন করা উচিত। মানব সমাজে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিব্রু ইত্যাদি নানাবিধ ধর্মমত আছে, কারণ ধর্মহীন মনুষ্য সমাজ পশুতুল্য। আগে বলা হয়েছে যে ধর্মস্য হাপবর্গস্য নার্থহর্তয়োপকল্পতে। ধর্মচারণ হচ্ছে মুক্তি লাভের জন্য, জীবিকা অর্জনের জন্য নয়। কখনো কখনো জাগতিক উন্নতির জন্য মন গড়া অনেক ধর্মের সৃষ্টি করা হয়, কিন্তু তার লক্ষ্য থেকে প্রকৃত ধর্মের লক্ষ্যে অনেক পার্থক্য।
ধর্ম মানে ভগবানের আইন, আর ভগবানের আইন বুঝে তা সঠিকভাবে পালন করলে শেষ পর্যন্ত জড়বন্ধন থেকে মুক্তি লাভ হয়। দুর্ভাগ্যবশত লোক জড়জাগতিক বা ভৌতিক উন্নতির জন্য ধর্ম পালন করে, কারণ মানুষের অত্যাহার অর্থাৎ জড়জাগতিক ভোগ উন্নতি বাসনা প্রবল। তবে সত্যিকারের ধর্মশিক্ষা হচ্ছে জীবনে একান্ত প্রয়োজনীয় উপকরণে তুষ্ট হয়ে কৃষ্ণানুশীলন করা। আমরা আর্থিক উন্নতি চাইলেও সত্যিকারের ধর্ম সংসার জীবনের একান্ত প্রয়োজনীয় উপকরণই মাত্র অনুমোদন করে। জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা, অর্থাৎ জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব বা পরম সত্য সম্বন্ধে অনুসন্ধান করা। আর যদি আমরা এই তত্ত্ব জিজ্ঞাসায় প্রয়াস না করি, তাহলে আমাদের কৃত্রিম প্রয়োজন মেটাতেই অতিরিক্ত প্রয়াস করব। পরমার্থ শিক্ষার্থী জড় প্রয়াস ত্যাগ করা উচিত। আরেকটি প্রতিবন্ধক হচ্ছে প্রজল্প, অর্থাৎ অপ্রয়োজনীয় কথা। ভেগ যেমন নিরর্থক শব্দ করে, ভেগ মানে হচ্ছে ব্যাঙ। আত্মীয় বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হওয়া মাত্র আমরা তেমন অর্থহীন অপ্রয়োজনীয় কথা বলতে শুরু করি। যদি কথা বলতেই হয় তবে আমাদের সব সময় কৃষ্ণ কথা বা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সম্বন্ধে কথা বলা উচিত। যারা কৃষ্ণ বিমুখ তারা নানা পত্র পত্রিকা, গল্প, উপন্যাস ইত্যাদি বহুবিধ অর্থহীন কাজে নিজের মানব জীবনের বহু মূল্যবান সময় ও শক্তির অপচয় করে। আবার পাশ্চাত্য দেশে অবসরপ্রাপ্ত বৃদ্ধ লোকেরা তাস খেলা, মাছ ধরা, টেলিভিশন দেখা ও সামাজিক রাজনৈতিক পরিকল্পনা সম্বন্ধে বিতর্ক করে কত সময় নষ্ট করে। অথচ এই সব কাজ অপ্রয়োজনীয় ও অর্থহীন। তাই এই সবই প্রজল্প এর অন্তর্গত। কৃষ্ণ ভাবনামৃত আস্বাদনে আগ্রহী বুদ্ধিমানেরা কখনো এই ধরনের কার্যকলাপে অংশগ্রহণ করে না। জনসংঘ দ্বারা কৃষ্ণ বিমুখ লোকেদের সঙ্গকে উল্লেখ করা হয়েছে। যারা কৃষ্ণ বিমুখ তাদের সঙ্গ সর্বদা পরিত্যাজ্য। শ্রীল নরোত্তম দাস ঠাকুর তাই একমাত্র কৃষ্ণ ভক্তের সঙ্গ করতে বলেছেন। ভক্ত সনে বাস, কৃষ্ণ ভক্তের সঙ্গে বসবাস করা, কৃষ্ণ সেবা করা উচিত। ভগবত ভক্তের সঙ্গে ভগবত সেবা করলে সাধনার উন্নতির পথ প্রশস্ত হয়। বিষয়ীরা তাদের কর্মক্ষেত্র প্রসার বা বিস্তারের জন্য নিজ নিজ ক্ষেত্রের ব্যবসায়ীদের নিয়ে সংঘ বা সংস্থা গঠন করে। যেমন জড়জাগতিক কর্মজগতে স্টক এক্সচেঞ্জ বা শেয়ার মার্কেট এবং চেম্বার অফ কমার্স বা বণিক সভা আছে, ঠিক সেই রকম কৃষ্ণ ভক্তদের সঙ্গলাভের জন্য আমরা এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘে প্রতিষ্ঠা করেছি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের এই পারমার্থিক সংঘ দিনে দিনে প্রসারিত হচ্ছে। জগতের বিভিন্ন স্থানে বহু ব্যক্তি তাদের কৃষ্ণ ভক্তি পুনর্জাগরণের জন্য এই সংঘে যোগদান করছেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুবৃত্তি ভাষ্যে লিখেছেন যে জ্ঞানী ও মনোধর্মীদের জ্ঞানার্জনের অতিশয় প্রয়াসও অত্যাহার অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত আহরণের চেষ্টা বলে পরিগণিত হয়। শ্রীমদ্ ভগবত অনুসারে কৃষ্ণ ভাবনা বর্জিত জ্ঞানীদের শুষ্ক জ্ঞান আলোচনা ও বিপুল গ্রন্থ রচনা সবই নিষ্ফল, কারণ তাতে কোনো কৃষ্ণ কথা নেই। সেই রকম অর্থনৈতিক উন্নতির জন্য হরিবিমুখ কর্মীরা অনেক গ্রন্থ রচনা করেন, কিন্তু সেই সব রচনাই অত্যাহারের পর্যায়ভুক্ত। আবার যারা অতিমাত্রায় ভোগী, যারা শুধু বৈজ্ঞানিক জ্ঞান ও অর্থনৈতিক উন্নতির জন্য প্রয়াসী, তাদের কৃষ্ণ সেবা বিমুখ প্রচেষ্টা সবাই অত্যাহারের প্রভাবে অধীন। কর্মী তার পুত্র পৌত্রাদির ভোগ সুখাদির জন্য পরিশ্রম করে বিপুল অর্থ সঞ্চয় করে, অথচ মৃত্যুর পর তার কি গতি হবে তা সে জানে না। ভোগবৃদ্ধির জন্য কেবল অর্থ অর্থ করে তার জীবন অতিবাহিত হয়। নিজের পরবর্তী জীবনের কথা কখনো এই মূর্খরা ভাবে না। এই প্রসঙ্গে একটা ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। একসময় একজন বড় কর্মী নিজের সন্তানদের ইন্দ্রিয় সুখের জন্য প্রচুর ধন সঞ্চয় করে। তারপর মৃত্যুর পর কর্ম অনুসারে সে তার বাড়ির পাশেই এক মুচির ঘরে জন্মগ্রহণ করে। একদিন সে তার পূর্বজন্মে পুত্র পৌত্রদের নিকট যায়, কিন্তু সেখানে সে নিজ পুত্র পৌত্রদের দ্বারা চরমভাবে লাঞ্ছিত ও পাদুকা দ্বারা প্রহৃত হয়। কর্মী ও জ্ঞানীরা যতদিন কৃষ্ণ ভাবনামুখী না হয় ততদিন তাদের সকল কর্ম প্রচেষ্টাই নিতান্ত নিষ্ফল হতে থাকে। নিয়মাগ্রহের দ্বারা বোঝায় কিছু কিছু শাস্ত্রবিধিকে শুধু তৎকালিক সুবিধা লাভের জন্য গ্রহণ করা, আর পারমার্থিক উন্নতির জন্য উদ্দিষ্ট শাস্ত্রবিধিসমূহ অবহেলা করাকেও নিয়মাগ্রহ বলে। আগ্রহ শব্দের অর্থ গ্রহণ করার তীব্র ইচ্ছা, আর অগ্রহ মানে গ্রহণ করার অক্ষমতা। নিয়ম শব্দটি এই দুটি শব্দের সঙ্গে যুক্ত হয়ে নিয়মাগ্রহ হয়েছে। এইভাবে আমরা দেখছি যে নিয়মাগ্রহ শব্দটি দুটি অর্থ বহন করে। অতএব যারা কৃষ্ণ ভাবনাময় হতে চান তারা শাস্ত্রবিধি শুধু অর্থনৈতিক উন্নতির জন্য পালন না করে কৃষ্ণ ভজনের উন্নতি করার জন্য তা নিষ্ঠার সঙ্গে পালন করবেন। অবৈধ স্ত্রীসঙ্গ, মাংসাহার, জুয়া খেলা ও মাদক আদি কঠোরভাবে বর্জন করে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে হরিভক্তি অনুশীলন করা উচিত। মায়াবাদীরা বৈষ্ণব নিন্দা করে, তাই তাদের সঙ্গ ত্যাগ করা উচিত। এছাড়া জড়সুখে আগ্রহী, ভুক্তিকামী, নিরাকার, নির্বিশেষ পরম তত্ত্ব ব্রহ্মের সাথে সাযুজ্য লাভে আগ্রহী, মুক্তিকামী ও অষ্টাঙ্গিক যোগচর্চায় আগ্রহী, সিদ্ধিকামী সকলেই অত্যাহারী হওয়ায় তাদের সঙ্গ কোনো ক্রমে বাঞ্ছনীয় নয়। যোগসিদ্ধি দ্বারা মনের সম্প্রসারণ, ব্রহ্মে লীন হওয়া বা অন্য কোনো বড় যোগসিদ্ধি লাভ, এই সবই লোভ অর্থাৎ লৌলয়ের অন্তর্গত। এইসব জড়জাগতিক লাভ বা তথাকথিত পারমার্থিক উন্নতি কৃষ্ণভক্তি লাভের অন্তরায় মাত্র। বর্তমানে পুঁজিবাদী ও সাম্যবাদীদের মধ্যে যে আধুনিক যুদ্ধাবস্থা চলছে তা শ্রীল রূপ গোস্বামীর অত্যাহার সম্বন্ধে উপদেশ উপেক্ষা করার ফল।
আজকাল পুঁজিবাদীরা প্রয়োজনে অতিরিক্ত ধন সঞ্চয় করছে, আর সাম্যবাদীরা ঈর্ষান্বিত হয়ে সব ধনসম্পদ জাতীয় সম্পদে পরিণত করছে। দুর্ভাগ্য এই যে সাম্যবাদীরাও ধন ও তার বন্টন সমস্যার সমাধান করতে জানে না। তাই পুঁজিবাদীদের কাছ থেকে সাম্যবাদীদের কাছে ধনসম্পদ স্থানান্তরিত হওয়া সত্ত্বেও এই সমস্যা থেকেই যাচ্ছে। সাম্যবাদ ও পুঁজিবাদ উভয়েরই বিরোধী এই কৃষ্ণ ভাবনাময় মতাদর্শ শ্রীকৃষ্ণই একমাত্র সবকিছুর মালিক। তাই যতদিন না সমস্ত সম্পদ শ্রীকৃষ্ণের নিয়ন্ত্রণাধীনে আসছে, ততদিন জগতের অর্থনৈতিক সমস্যার কোনো সমাধান হতে পারে না। সাম্যবাদী হোক বা পুঁজিবাদী হোক, কৃষ্ণ ভাবনা ব্যতীত অন্য কোনোভাবেই এই সমস্যার সমাধান হবে না। ধরা যাক একশো টাকার একটি নোট রাস্তায় পড়ে আছে, হয়তো কেউ দেখে সেটা তুলে নিয়ে পকেটস্থ করলো। এ ধরনের লোক নিশ্চয়ই সৎ নয়। অন্য একজন লোক নোটটা দেখে ভাবতে পারে এটা অন্যের জিনিস, তা স্পর্শ করা উচিত নয়, এই ভেবে সে নোটটা ফেলে চলে যেতে পারে। এক্ষেত্রে দ্বিতীয় লোকটি চুরি না করলেও কি করে নোটটার উপযুক্ত ব্যবহার করতে হয় তা সে জানে না। তৃতীয় একজন ব্যক্তি একশো টাকার নোটটি দেখে হয়তো তুলে নিল এবং যে সেটা হারিয়েছে তার কাছে পৌঁছে দিল। তাহলে এই লোকটির চুরিও করা হলো না, আবার একশো টাকার নোটটা তুলে নিয়ে মালিকের কাছে পৌঁছে দিয়ে নিঃসন্দেহে সে সততা ও বুদ্ধিমত্তার পরিচয় দিল। শুধু পুঁজিবাদীদের কাছ থেকে অর্থ সাম্যবাদীদের কাছে হস্তান্তরিত করলেই জগতের রাজনৈতিক সমস্যার সমাধান হবে না, কারণ আগেই দেখা গেছে যে সাম্যবাদীরা সম্পদ পাওয়া মাত্র নিজেদের ভোগের জন্য তা ব্যবহার করে, অথচ প্রকৃতপক্ষে কৃষ্ণই জাগতিক সকল সম্পদের একমাত্র মালিক। আর সকল জীবেরই, সে মানুষই হোক আর পশুই হোক, জীবন ধারণের জন্য ভগবানের সম্পদে সকলেরই জন্মগত অধিকার আছে। এই জীবন ধারণের জন্য সে অতিরিক্ত সম্পদ গ্রহণ করে, সে সাম্যবাদী হোক বা পুঁজিবাদী হোক, সে নিঃসন্দেহে চোর এবং প্রকৃতির নিয়মে তাকে শাস্তি পেতেই হবে। জগতের সমস্ত সম্পদ সকল জীবের কল্যাণেই ব্যবহৃত হবে এবং এটি প্রকৃতি দেবীর ইচ্ছে। প্রত্যেক জীবেরই ঈশ্বরের সম্পদ গ্রহণ করে বেঁচে থাকার অধিকার আছে। শ্রীকৃষ্ণের সম্পদ যথাযথ ব্যবহারে পারদর্শী হলেই লোকে আর অন্যের সম্পদে অবৈধভাবে হস্তক্ষেপ করবে না, তখনই এক আদর্শ সমাজ গড়ে উঠবে। সেই রকম পারমার্থিক সমাজের মূল নীতি ঈশোপনিষদের প্রথম মন্ত্রে বর্ণনা করা হয়েছে। ঈশাবাস্যমিদং সর্ব যৎকিঞ্চ জগতাং জগৎ তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্য সিধো ধনম। ব্রহ্মাণ্ডে জড় ও জড়জাগতিক সকল বস্তুরই নিয়ন্তা ভগবান। ভগবান শ্রীকৃষ্ণই সবকিছুর একমাত্র মালিক। তাই একমাত্র মালিককে স্মরণ করে প্রত্যেকেরই উচিত শুধু নিজ নিজ বরাদ্দ গ্রহণ করা এবং অপরাপর সামগ্রী কোনটি কার অধিকারভুক্ত তা ভালোভাবে জেনে নিয়ে সেগুলি গ্রহণ করা অনুচিত। কৃষ্ণ ভক্তগণ ভালোভাবেই জানেন যে শ্রী ভগবানের এই সংসারে কোনো জীবের জীবন ও সম্পদে অবৈধ হস্তার্পণ না করে সকলের জীবন ধারণের প্রয়োজনে পূর্ণাঙ্গ ব্যবস্থায় প্রত্যেকের প্রয়োজনীয় সম্পদ বরাদ্দ থাকায় সরল জীবন ও পরমার্থ চিন্তায় সকলেই শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে। দুর্ভাগ্যবশত যাদের হরিকথায় বিশ্বাস নেই, যাদের পারমার্থিক উন্নতিতে আগ্রহ নেই, সেই বিষয়ীরা শুধুমাত্র নিজেদের ভোগ বৃদ্ধির জন্য তারা নিত্য নতুন সাম্যবাদ, পুঁজিবাদ ইত্যাদি মতবাদের উদ্ভাবন করছে। তাদের হরিকথায় অনুরাগ নেই, তাদের জীবন কোনো উন্নত লক্ষ্য নেই। অসংখ্য ভোগ বাসনা ও ইন্দ্রিয় তর্পণেই তাদের জীবন একমাত্র লক্ষ্য এবং পরপ্রবঞ্চনায় তারা সুনিপুণ। শ্রীল রূপ গোস্বামী প্রদর্শিত পথে প্রাথমিক দোষ থেকে মুক্ত হলেই মানব, ইতর জীব, সাম্যবাদী, পুঁজিবাদীদের পারস্পরিক শত্রুতার অবসান হবে। শুধু তাই নয়, সব রকম রাজনৈতিক ও সামাজিক বৈষম্য অশান্তিরও অবসান হবে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রদত্ত বৈজ্ঞানিক পারমার্থিক শিক্ষা ও অনুশীলন দ্বারাই এই শুদ্ধ ভাবনার উদয় হবে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন এমন একটি পারমার্থিক সমাজ গড়ে তুলছে যা সমগ্র বিশ্বে একটি শান্তিময় পরিবেশ সৃষ্টি করতে সক্ষম হবে। তাই বুদ্ধিমান ও বিবেকবান ব্যক্তি মাত্রেই এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে মনে প্রাণে শরণ নিয়ে ভগবত সেবায় ছটি প্রতিবন্ধক থেকে মুক্ত হয়ে নিজের চিত্তকে শুদ্ধ করা উচিত।
প্রবন্ধটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমরা সকলে চেষ্টা করব এই শ্লোকটি নিজেদের জীবনে অ্যাপ্লাই করার এবং
এই প্রতিবন্ধকগুলি থেকে নিজেকে দূরে রেখে একজন শুদ্ধ চিত্ত ভক্ত হয়ে ওঠার। হরি বল।